কেন্দ্রীয় সংশোধনাগারে একাধিক বিষাক্ত কোবরা, আতঙ্কে বন্দীরা। জলপাইগুড়ির কেন্দ্রীয় সংশোধনাগারে ব্যাপক চাঞ্চল্যকর ঘটনা। শনিবার সকালে সংশোধনাগার চত্বর থেকে একের পর এক বিষাক্ত কোবরা সাপের ছানা উদ্ধারে নড়ে চড়ে বসে সংশ্লিষ্ট কর্তৃপক্ষ। দ্রুত খবর দেওয়া হয় পরিবেশকর্মী বিশ্বজিৎ দত্ত চৌধুরীকে। তিনি উদ্ধার করেন একটানা ৮টি বিষাক্ত কোবরা সাপের ছানা। জানা গেছে, সংশোধনাগারের একটি পাইপ বস্তুর ভেতরে লুকিয়েছিল এই সাপের ছানাগুলি। বিষধর এই সাপের উপস্থিতিতে চরম আতঙ্ক ছড়িয়ে পড়ে সংশোধনাগারের বন্দী ও কর্মীদের মধ্যে। বিশ্বজিৎ দত্ত চৌধুরী জানান, এই সাপগুলো স্পেটিকাল কোবরা প্রজাতির। সাধারণত একটি মা কোবরা প্রায় ২৫টি ডিম পাড়ে এবং তার মধ্যে ২৩টির মতো ছানা জন্মাতে পারে। তিনি ৮টি উদ্ধার করেছেন।
এটা আমাদের যে কেন্দ্রীয় সংশোধনাগার আছে তার ভেতরে একটা অফিস, ওখানে পুরোনো দিনের যে ঘরগুলো আছে সেখানে অফিসও আছে, সেখানে একটা হোল ছিল আর কি বড়, সেখান থেকে একের পর এক বেরোচ্ছিল। তো সবগুলোকে ধরা যায়নি, আটটার মতন, বাকিগুলো হয়তো আগেই বেরিয়ে পালিয়ে গেছে কোথাও জঙ্গলে টঙ্গলে।
এটা কি প্রজাতির এগুলো?
এটা স্পেকটিক্যাল কোবরা, কোবরার বাচ্চা, বয়স সম্ভবত 4 দিন এই বাচ্চাগুলোর বয়স।
বিষাক্ত? বিষাক্ত কি?
বিষাক্ত অবশ্যই, এগুলো কামড় দিলেও একই বিষ, বড় সাপ কামড় দিলে।
তো সংশোধনাগারে।
আমরা এর মাটাকেও খুঁজে বেরিয়েছি, খুঁজলাম, কিন্তু মাটাকে পাওয়া যায়নি। মাটা হয়তো বেরিয়ে চলে গেছে কোথাও।
তিনি আরও জানান, সংশোধনাগারের পরিবেশ সাপের বসবাসের জন্য উপযুক্ত হওয়ায় কর্তৃপক্ষকে আরও সতর্ক থাকার পরামর্শ দিয়েছেন তিনি। এই ঘটনার পর সংশোধনাগারের নিরাপত্তা ব্যবস্থা জোরদার করা হয়েছে। পাশাপাশি বিশেষ পর্যবেক্ষণের জন্য জেল চত্বর ঘিরে তল্লাশি চালানো হচ্ছে, যাতে আর কোনো বিষাক্ত সাপ লুকিয়ে না থাকে। জলপাইগুড়ি থেকে খাদিমুল ইসলামের রিপোর্ট, KHABOR BANGLA.